বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রচুর বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। অবশ্য আমার এ বারান্দায় সবসময় এরকম সুন্দর বাতাস থাকে, সেটা মেঘলা থাকুক বা রোদ থাকুক, বেশিরভাগ টাইমই এখানে বাতাস থাকে। তবে বৃষ্টির পরের বাতাসটা যে কতটা মধুর সেটা অবশ্য সবাই জানেন, বলে বোঝানোর দরকার নেই। তো বারান্দায় বসে বসে ভাবছিলাম এই সুন্দর ওয়েদারে যদি একটু আমসত্ত্ব খাওয়া যেত তাহলে ভালোই লাগতো। তো ভাবলাম ইচ্ছে যখন করছে তো ইচ্ছেটা পূরণ করেই ফেলি, এরকম বৃষ্টি আর বাতাস তো হতেই থাকবে। তো পরে আবিয়ানের বাবাকে ফোন দিয়ে বললাম যে একটু আমসত্ত্ব বানাবো, কিছু আম নিয়ে এসো। তো সন্ধ্যার সময় সে তিন কেজি আম নিয়ে এসেছে। পরের দিন সেটা খালাকে দিয়ে কাটিয়ে আমি কিছু টাইম ভিজিয়ে রেখেছি, তারপরে সুন্দর করে ধুয়ে নিচ্ছি যাতে এক্সট্রা টক ভাব চলে যায়। তো এখানে একটা ফ্রাই প্যানে অল্প একটু পানি দিয়ে তার ভিতরে আমগুলো একটু সেদ্ধ করে নিব। এই তো সেদ্ধ করা হয়ে গেলে আমগুলো ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমসত্ত্ব বানাতে যে যে উপকরণ লাগে সব উপকরণ এখানে দিয়ে তারপরে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা এখন অনেকটা ভারী হয়ে গিয়েছে, এখন আর ইজিলি নাড়া যাচ্ছে না, আঠালো একটা ভাব চলে এসেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এই তো যে পাত্রে আমি আমসত্ত্বটা সেট করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। তো যতটুকু আমি আমসত্ত্ব দিয়েছিলাম তা বেশ অনেকখানি হয়েছে, একটা পাত্রে হয়নি, তিনটা পাত্র লেগেছিল। ছাদে অনেক রোদ উঠেছে, তো আমসত্ত্বগুলো শুকানোর জন্য আমি ছাদে দিয়ে এসেছি। একটা নেটের ওড়নার সাহায্যে ঢেকে দিয়েছি যাতে পোকামাকড় কিছু বসতে না পারে। এই যে অলরেডি একটা মাছি বসে আছে। তো এই আমটা আমার না, এটা অন্য কারো, আমি জানি না এটা কে শুকা দিয়ে গিয়েছে। এই তো প্রচুর বৃষ্টি হয়েছিল আগের দিন, তার পানি এখনও শুকায়নি। আমার আমসত্ত্ব রেডি হয়ে গিয়েছে। তো আমার শুকানোর জন্য তিন দিন লেগেছিল। এখন শুধু বাতাসে বসে খাওয়ার পালা। এই তো প্রচুর বাতাস হচ্ছে আর আমি বারান্দায় বসে আমসত্ত্ব খাচ্ছি। তো তিন চার দিন আগে আমার খুব আমসত্ত্ব খেতে ইচ্ছে করছিল বাতাসে বসে, তো আল্লাহ তাআলার রহমতে সেটা পূরণ হয়েছে। আমি আমসত্ত্ব খাচ্ছি আর সাথে বাতাসও আছে, শুধু সাথে নেই মেঘলা আকাশটা, বাইরের আবহাওয়া বেশ ঝকঝকে। এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এই মুহূর্তে আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।